হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Tutor BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি যে নোটিশটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি মূলত মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে নেওয়া এবং এটা এই যে দেখতে পাচ্ছেন, এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে এই চিঠিটা তৈরি করা হয়েছে EFT সম্বন্ধীয়। তো আমরা বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাব এবং এই চিঠিতে কি আছে সেটা দেখব। তবে তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেন, যাতে পরবর্তী যে কোনো চিঠি বা যে কোনো ভিডিও দিলে সেটা আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যায়। তো আর কথা বাড়াবো না, এবারে আমরা মূল চিঠিটা দেখি যে কি চিঠি করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মূল চিঠিটা আমরা দিয়েছি, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অর্থ শাখা, গাইড হাউস, সপ্তম ও দশম তলা, নিউ বেইলি রোড, ঢাকা, এখান থেকে প্রকাশিত। আর স্মারক নম্বর আছে এখানে এবং তারিখ হচ্ছে 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে এই চিঠিটি ইস্যু করা হয়েছে। তো আমরা বিষয় হিসাবে যে বিষয়টা দেখছি সেখানে হচ্ছে এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে তথ্য হালনাগাদ সংক্রান্ত। আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা এর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের এমপিও বেতন ভাতার সরকারি অংশ EFT এর মাধ্যমে প্রেরণের লক্ষ্যে পাইলটিং কার্যক্রম চলমান রয়েছে। মানে মাদ্রাসার শিক্ষকদের জন্য, যদিও এটা হাই স্কুলের জন্য বা যে স্কুলগুলো আছে স্কুল কলেজ সেগুলোর জন্য কার্যক্রম কিন্তু চলমান আছে এবং তাদের প্রায় শেষের দিকে অবস্থা। আর মাদ্রাসার ইএফটির যে কার্যক্রমটা সেটা পাইলটিং আকারে কিছু প্রতিষ্ঠানে চলমান রয়েছে, সেই কথা এখানে বলা হয়েছে। শিক্ষক কর্মচারীগণের এমপিও বেতন ভাতার সরকারি অংশ EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে নিম্নোক্ত তথ্যাদি আবশ্যিকভাবে, মানে অবশ্যই হালনাগাদ করা প্রয়োজন, এ কথাটি তিনি উল্লেখ করেছেন। উল্লেখ্য, আগামী মার্চ 2025 মাস থেকে যে সকল শিক্ষক কর্মচারীগণ নতুন এমপিওর আবেদন করবেন তারা অবশ্যই নিম্নোক্ত তথ্যাদি হালনাগাদ পূর্বক আবেদন করবেন, অন্যথায় এমপিও আবেদন বাতিল পূর্বক ফেরত প্রদান করা হবে। এখানে মার্চ মাসে হতে যে শিক্ষকগণ নতুন শিক্ষক নিয়োগ হবে বা নতুন শিক্ষকগণ নতুন কর্মচারীগণ যারা এখানে আবেদন করবেন এমপিওর জন্য, তাদের ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে তারা যখন আবেদন করবেন তখন এই যে নিম্নের যেই তালিকা দেওয়া আছে, এখানে প্রায় 11টি তথ্যের তালিকা দেওয়া আছে, যে তালিকাগুলো দেখে এগুলো সঠিকভাবে যেভাবে চাওয়া হয়েছে সেভাবে দেবেন। তো আমরা একটু দেখে নেব যে এই তালিকায় কি কি বিষয় উল্লেখ করেছেন। আমরা প্রথমে ১ নম্বরে যেটা দেখতে পাচ্ছি যে আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে হবে। এখানে জাতীয় পরিচয়পত্রটাকে অধিকতর বা একমাত্র গুরুত্ব দেওয়া হয়েছে এবং এখানে বলাই হচ্ছে যে আবেদনকারী তার নাম বাংলা ইংরেজিতে যেটা থাকবে, তারপরে পিতার নাম বাংলা ইংরেজিতে যেটা থাকবে, মাতার নাম বাংলা ইংরেজিতে যেটা থাকবে জাতীয় পরিচয়পত্রে, সেই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পিতা নিজের নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ, এগুলো সবগুলোই জাতীয় পরিচয়পত্র অনুসারেই দিতে হবে। এবং ৫ নম্বরে যেটা বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, এটাও আপনারা সঠিক যে নাম্বারটা এটা দেবো, আমরা তা দিই। মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা নিজের জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত হতে হবে। অনেক সময় আমরা দেখি যে আমরা অন্য কারো সিম হয়তো পরবর্তীতে আমি ইউজ করছি, ওটা আমি চালাচ্ছি, কিন্তু আমার এনআইডি কার্ড দিয়ে এটা তোলা না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা হয়, হয়তো দেখা যায় যে হাজব্যান্ড বা পিতামাতা, ভাই বোনের এনআইডি কার্ড দিয়ে তোলা সিম সেটা ব্যবহার করে। তো এই বিষয়ে বলছে যে নিজের জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত হতে হবে। তবে ইতিমধ্যে যারা আপনারা এই মোবাইলটা অন্যের জাতীয় পরিচয়পত্র থেকে নিবন্ধন করা মোবাইল নাম্বার ব্যবহার করছেন, তারা কিন্তু ইচ্ছা করলেই ফোন কোম্পানির যেই অফিসগুলো আছে সেখানে যে আপনাদের জাতীয় পরিচয়পত্র সেখানে রিপ্লেসমেন্ট করে নিতে পারেন বা আপডেট করে নিতে পারেন। তো ৭ নম্বরে যেটা বলা হচ্ছে পদ ও পদবি। পদ ও পদবি অবশ্যই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যেই কিছুদিন পূর্বে একটা চিঠি দেওয়া হয়েছিল যে পদ পদবি সম্বন্ধে এবং প্রত্যেকটা পদ নির্ধারণ করে দেওয়া ছিল, সেই চিঠির আলোকেই এটা হতে হবে। বেতন কোড, বেতন কোড যেটা সেটা সঠিক বেতন কোড দিতে হবে। ছবি, নিজের একটা ছবি থাকতে হবে। যোগদানের তারিখ, এখানে যোগদানের তারিখটাও সঠিক থাকতে হবে। এবং ব্যাংক তথ্যাদি, ব্যাংকের নাম, ব্যাংকের হিসাবের নাম, bank account number, routing number, এই সব বিষয়গুলো উল্লেখ থাকতে হবে। বা এই বিষয়গুলো কনসিডার করেই কিন্তু সামনে যে মার্চ মাস থেকে যে এমপিওগুলো হবে শিক্ষক কর্মচারীর, সেই এমপিওতে এই বিষয়গুলো কনসিডার করে বা এই তথ্যগুলোকে পূর্ণ করেই আবেদন করতে বলা হয়েছে। এবং নিচে কিন্তু বলেই দিয়েছেন ওনারা যে করবেন, অন্যথায় এখানে এই যে বলছে অন্যথায় আবেদন বাতিল পূর্বক ফেরত প্রদান করা হবে, মানে আবেদন গ্রহণ করবেন না। এখন নিচে একটু বলেছেন, এমত অবস্থা উক্ত তথ্যাদি হালনাগাদ পূর্বক নতুন এমপিও আবেদন অধিদপ্তরের মেমিস সার্ভারে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। আর এখানে চিঠিটি ইস্যু করেছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব আব্দুল মান্নান স্যারের স্বাক্ষরিত এই চিঠিটি। তো আমরা যে চিঠিটা দেখলাম, এই চিঠিটি মূলত আমাদের ইএফটিতে যেন কোনো সমস্যা না হয় সেজন্য এখানে ইস্যু করা হয়েছে। এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যে শিক্ষক কর্মচারী রয়েছে তাদের কিন্তু ইএফটির কার্যক্রম এখানে বলাই আছে পাইলটিং প্রকল্প আকারে চলমান রয়েছে। তা আমরা সবাই পরবর্তীতে যখন এমপিওর কাজ করব বা যে কোনো তথ্যাদি দেব তখন যেন আমরা এই চিঠিটাকে অনুসরণ করে করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমি বলবো, যারা আমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। তা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।